হচ্ছেটা কি এটাই তো ভাবছেন? চলুন তাহলে ঘুরতে ঘুরতে দেখে নিই আমার শহর কলকাতাতে।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এবারের ব্লগটা একটু অন্য ধরনের হবে, যেটা হচ্ছে চড়ক পুজো উপলক্ষে কোনো কোনো গ্রামের দিকে এই চড়ক পুজো হয়, আর কিন্তু যে কলকাতাতেও কি সেটা কি হয়? হ্যাঁ, আজ কিন্তু আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদেরকে সেই জায়গায় নিয়ে চলে আসতে চলেছি যেখানে চড়ক পুজো উপলক্ষে যেরকম ধরনের গ্রামাঞ্চলে যেরকম ধরনের পুজো হয়, যেরকম ধরনের বটি ঝাঁপ, তারপর হচ্ছে রটের শিক পেটের ভেতরে ইন করানো, আর সেই সব কিন্তু আমাদেরই কিন্তু কলকাতাতেও কিন্তু হয়। তাহলে চলো আজকে সেই জায়গাটায় আমি নিয়ে চলে আসছি। তাহলে চলো বেশি দেরি করবো না, শিগগিরই যাওয়া যাক এবং এটা কোন জায়গায় সেটাও ওর মধ্যে সব কিছু বলবো আজ আমি তোমাদের কাছে। তাহলে চলো বেশি দেরি না করে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা চলে এলাম শ্রী শ্রী গুরু গোরখনাথ টেম্পেলে। আর এইখানেই হচ্ছে সেই জায়গা যেখানে হচ্ছে এই পুজোটা হয়। আর এখানে যারা আমাদের দেবাদিদেব মহাদেবের যারা সন্ন্যাস গ্রহণ করে তারাই কিন্তু মানে তাদের কাছেই কিন্তু এইটা সম্ভব। আর এটা হচ্ছে বাগুইহাটির ঠিক কাছে গোরখনাথ মন্দির। আর সেটা চলো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই মন্দিরটা কোথায়। আর এই মন্দিরে অনেক কিছু অলৌকিক ঘটনা আছে যেটা সেটাও কিন্তু আমি কিন্তু জানাবো। তো বন্ধুরা, এই হচ্ছে গোরখনাথ মন্দির। আর এখানে অনেকজন কিন্তু সন্ন্যাস গ্রহণ করেছে। আর এখানে কিন্তু আমি তোমাদেরকে যে পুকুরটা এই গোরক্ষবাসীতে গোরখনাথ মন্দিরে, যেটা হচ্ছে একদিনেই কিন্তু পুকুর খনন করা হয়েছিল, তার মানে বুঝতে পারছো, তার মানে এখানে যেখানে তোমাদেরকে এখানে ঘুরতে ঘুরতে নিয়ে এসেছি সেইখানেই কিন্তু এই ঘটনা। আর একটা সব থেকে বড় কথা হচ্ছে কপিল মুনির যে গঙ্গাসাগরে তোমাদেরকে যেমন নিয়ে গেছিলাম, এখানে কিন্তু কপিল মুনি কিন্তু সিদ্ধি লাভ করেছিল। আর সেই সিদ্ধি লাভের প্রমাণও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। চলো আগে তাহলে ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে সেই পুকুরটাকে দেখিয়ে দিই। এই হচ্ছে সেই পুকুর যেটা এক রাতে এই পুকুরটা খনন করা হয়েছিল।
আর সেটা একটা কোদাল আছে, সেই কোদালটাও দেখাবো। আচ্ছা, পুকুরে তো থাকে তো জানো তো মাছও থাকে। এখানে কিন্তু প্রতি কটা মাছেরই কিন্তু মাথায় কিন্তু একটা কিন্তু লাল কালারে কিন্তু সিঁদুর দেওয়া টিপ কিন্তু আছে। আর তাহলে চলো, এটা হচ্ছে আমি কোদালটা তোমাদেরকে দেখাবো। আর সেই আর এই পুকুরে যে মাছ থাকে, আমরা তো জানি যে মাছ মরে গেলে ফেলে দেওয়া হয়, কিন্তু এইখানে মাছ মরে গেলে কবর দেওয়া হয়। তো বন্ধুরা, এই হচ্ছে সেই কোদাল যেটা এক রাতে কিন্তু পুকুর খনন করা হয়েছিল। আর এটা হচ্ছে সেই জায়গায় যেখানে হচ্ছে মাছেদের কবর দেওয়া হয়। আর তোমাদেরকে যেটা বলছিলাম, কপিল মুনি যিনি এখানে সিদ্ধিলাভ করেছিল, যজ্ঞ করেছিল, সেটার কিন্তু এখনো অবধি কিন্তু আলো কিন্তু টিম টিম করে জ্বলে, আর প্লাস কিন্তু ধোঁয়া কিন্তু উঠছে। চলো আমি সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেলাম আমাদের এই নাগের বাজারে সাতগাছের এখানে। এই হচ্ছে গোরখনাথ গোরখগাছের মানে গোরখনাথ মন্দিরের ইনি হচ্ছে মহারাজ। তো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, এটা হচ্ছে তারা এই কিছু কিছু ব্যাপারগুলো হচ্ছে যেগুলো দেখলে ভয় পাবে, সেখানে কিন্তু তোমরা কিন্তু এই ভিডিও কিন্তু দেখো না। যাদের হার্ট দুর্বল তারা কিন্তু অবশ্যই দেখো না ভিডিওটা। কেন এটাতে এমনই একটা জিনিস দেখাবে যেটা হচ্ছে আমাদের গ্রামাঞ্চলে আগে হতো, এখন কিন্তু সেটা কিন্তু আমরা কিন্তু কলকাতায় কিন্তু সেই জায়গাটা দেখতে পাবো। সেটা হচ্ছে গোরখনাথ আমাদের মন্দিরের ওখানে লক্ষ্যবাসী রোডের এখানে, যেটা বাগুইহাটি থেকে খুবই কাছে। তো তোমাদেরকে এখানে ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ লোকেশনটা দিয়ে দেবো।
এটাকে বলে বান। তোমাদেরকে যেটা আমি দেখালাম যে বান, বানটাকে কিন্তু পরিয়ে এখানে রেখে ইন করবে। আর এগুলো এক একটা সাইজ হচ্ছে মিনিমাম কম করে অনুমান করা যায় দেড় ফুট, দেড় ফুটের কাছাকাছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাতাসার হরিণট হচ্ছে। তো বন্ধুরা আমার চারপাশেই তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি আছে, সব এক একজন লেগেই আছে। আর আমাদের ওই পঞ্চাননতলার ওখানে, মানে আমাদের এই জায়গাটা হচ্ছে নাগের বাজার, শ্যামনগর, পঞ্চাননতলার একদম ঠিক মাঠটার এখানে। আর এই হচ্ছে পঞ্চাননতলা। আর দেখতে পাচ্ছ বাবার যত ভক্তরা সব এখানে আসে।
তো বন্ধুরা এই হচ্ছে বাঁশ পোতা আছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো তিনটে দেখো বাঁশ আছে, আর এখানে দেখো দুটো পার্টিশন করা আছে, আর দড়ি দিয়ে শিক দিয়ে ওখানে ক্লাম দিয়ে দেখো লাগানো আছে। আর এই ওপর থেকে ঝাঁপ দেবে। আর এখন আপাতত দেখতে পাচ্ছ এই রাস্তা দেখো পুরো ফাঁকা আছে, কিছুক্ষণ পর পুরো ভিড় হয়ে যাবে। হবে বটির ওপরে করবে, আর সেটা একটা সাংঘাতিক বিষয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে দেখো লোকজনের দেখো ভিড় হতে চালু হয়েছে। একটা বস্তা টাইপের দেখতে পেলে, সেটা হচ্ছে একটা তোরে কিছু আছে যেটা একটা নরম টাইপের, আর দ্বিতীয় কথা হচ্ছে থোর টাইপের থাকবে, গলার যে ভাঁজটা এই থোর টাইপের থাকবে। দেখতে পাবে যে ওটার মধ্যে বডি টাইপের দেখবে বসানো থাকবে।
তো বন্ধুরা দেখে নিয়ে দেখো বঁটি লাগানো হচ্ছে। এই হচ্ছে বাঁশ, বাঁশ দু সাইডে বাঁশ, আর সেখানে দড়ি দেখো লাগিয়ে দিয়েছে। আর এই বস্তাটার ভেতরে খড় আছে। আর এই দেখতে পাচ্ছ কলা গাছে টোট টাইপের যেটা হয় সেটা দেখো আছে কলা গাছে। আর এটা দেখো, এটা কোনো বঁটি দিয়ে দিয়েছে, এই বঁটির ওপরে কিন্তু তো পুজো শেষ, এবারে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে ঠিক ওই জায়গাটায় যাবো তোমাদেরকে নিয়ে শিগগিরই। তাহলে চলো আমরা সামনে গিয়ে দেখ। দেখতে পাচ্ছ ওপরের দিকে সব লোকজন দাঁড়িয়ে আছে। আপাতত দেখো এখন দেখো পুরোপুরি ভিড় দেখো, তোমাদেরকে যেমন দেখিয়েছিলাম পুরোপুরি ফাঁকা ছিল, আর এখন দেখো ভিড় দেখো, ভিড়টা জাস্ট দেখো তোমরা। তো দেখতে পাচ্ছ এনারা কিন্তু তো দেখো সামনে দেখো এরা দেখো হাত দিয়ে দেখো ধরে রেখে দিয়েছে এই বাঁশে, আর এই ওপর থেকে কিন্তু এনারা কিন্তু দেখতে পাচ্ছ দেখো ঝাঁপ দেবে দেখো এই সেই বটি ডাব দিল প্রথমে। দেখতে পাচ্ছ দেখো ফল ছুটছে, দেখো তরমুজ ছুড়ে দিল। বন্ধুরা দেখো পিছনের দিকে দেখো জাস্ট ভিড় দেখো একদম, কিন্তু আমি তোমাদের কিন্তু সামনে থেকে কিন্তু পুরোপুরি তুলে ধরছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করা চাই।
এই দেখো সেই বটি, তার মধ্যে দেখো উপর থেকে দেখো ঝাঁপ দিচ্ছে, আর সবাই মিলে এখানে কিন্তু হাতে দেখো ধরে রেখে দিয়েছে। বাবার কি অসীম কৃপা। বন্ধুরা দেখো বন্ধুরা, একদম অল্প বয়সে যারা একদম ছেলে, সেও কিন্তু দেখো বাবার নাম করে দেখো বটির মধ্যে দেখো ঝাঁপ দিচ্ছে। দেখো বাবা মহাদেবের সেবা লাগে, সব কথার একটাই কথা, যেটা এনারা কিন্তু সন্ন্যাস গ্রহণ করে কিন্তু চলেছে। আর এখানে যারা যারা কিন্তু বটিতে যারা ঝাঁপ দিচ্ছে তাদের সাথে একটু কথা বলে নেব মহাদেবের নাম করে, আর ওনাদের একটু নামও জেনে নেবো। দাদা আপনার নাম?
আমার নাম সোমেশ মণ্ডল।
ওপর থেকে যখন ঝাঁপ যখন দিলেন, তো তখন যখন পড়লেন বাবার নাম করে, আর পড়ে যাওয়ার পর যখন নামছেন তখন কিরকম লাগছে?
বাবার মহিমা সব সন্তুষ্ট। বাবার ওপর থেকে মনে হয় ডাকলেই লাগবে, বাবাকে ডাকতে ডাকতে পড়লেই ব্যাস, তারপরে একদম কোথায় পড়ছি যেন আমি মানে মহাসমুদ্রে ঝাঁপ দিলাম, এত ভালো লাগে।
আর আর সব কথার কি একটা বাবার নামে কি বলতে লাগে?
বাবা।
এবারে দেখো এই যে এনারা যে লাফিয়েছে, দেখো এই যে বটির ওপর যে জাম দিয়েছিল, দেখো দেখো পেটের মধ্যে কিচ্ছু কিন্তু হয়নি এই দাদাদের। বাবার কিন্তু অসীম কৃপা, দেখে নাও তো এদের, এনাদেরকে বিশাল অসীম কৃপা। দাদা আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনাদের মহাদেবের সবাইকে ভালো রাখুক। তো বন্ধুরা দারুণ কিন্তু লাগলো, এটা কিন্তু আমার কিন্তু প্রথম কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে ঘুরতে ঘুরতে আমার সাথে তোমরা আর যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ খুব ভালো লাগছে, এবং কিন্তু এই ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু শেয়ার করা দরকার। তাহলে চলো ঘুরতে ঘুরতে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা আছে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।